Hello student, welcome to C A P academy. C A P একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য জিআই কোশ্চেন। আমাদের সেট আপ পূর্ণ না করাতে পারার জন্য দুঃখিত। তোমরা আজকে দেখে নাও আমাদের জিআই এর প্রথম সেটের প্রথম কোশ্চেনটা কি আছে। এখানে ভিতরে তোমাদের জিজ্ঞাসা চিহ্ন এখানে কি বসবে, অ্যান্সার করো তোমরা। জিজ্ঞাসা চিহ্নের এখানটায় কি বসবে, এখানে দেখে নাও অ্যান্সার কি হবে। তোমরা এখানে দেখে নাও, দুই থেকে পাঁচ ঘরে আসতে গেলে কত ঘরের ডিফারেন্স আছে, তিন। পাঁচ থেকে এগারো নম্বর ঘরে আসতে গেলে ডিফারেন্স থাকবে ছয়। এগারো থেকে তেইশ নম্বর ঘরে আসতে গেলে ডিফারেন্স থাকবে বারো, এবং তেইশ থেকে সাতচল্লিশ নম্বর ঘরে আসতে গেলে ডিফারেন্স থাকবে চব্বিশ, এবং সাতচল্লিশ থেকে জিজ্ঞাসার ঘরে আসতে গেলে ডিফারেন্স থাকছে কত? তাহলে এখানে সিরিজটা দেখে নিতে হবে। এখানে ডবল ডবল করে বাড়ছে, তিন থেকে ছয়, ছয় থেকে বারো, বারো থেকে চব্বিশ, চব্বিশ থেকে তাহলে এখানে কত হবে, হয়ে যাবে এখানে আটচল্লিশ। তাহলে সাতচল্লিশ আর আটচল্লিশ যোগ করলে কত পাওয়া যাবে? সাতচল্লিশ আর আটচল্লিশ যোগ করলে তোমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে নাইনটি ফাইভ, অর্থাৎ পঁচানব্বই। অ্যান্সার হয়ে যাবে পঁচানব্বই। জিজ্ঞাসা চিহ্নের ঘরে তোমাদের অ্যান্সার হয়ে যাবে পঁচানব্বই। সেমটি করে তোমরা দেখে নাও দু নম্বর কোশ্চেন কি আছে। দু নম্বর কোশ্চেনে আছে পাঁচ, পাঁচ থেকে চলে যাচ্ছে নয়, নয় থেকে চলে যাচ্ছে সতেরো, সতেরো থেকে চলে যাচ্ছে তেত্রিশ, তেত্রিশ থেকে চলে যাচ্ছে তোমাদের পঁয়ষট্টি। তাহলে প্রশ্ন উদ্ধৃত জায়গায় তোমাদের অ্যান্সারটা কি হবে? খুব ইম্পর্টেন্ট জিআই, ভিভিআই, এগুলো হুবাহু পরীক্ষায় কমনযোগ্য, এগুলো হুবাহু পরীক্ষায় তোমাদের কমনযোগ্য। তোমরা এই জিআইগুলো কমপ্লিট করো। দেখো এখানটায় কি অ্যান্সার হয়ে যাচ্ছে। ঠিক আগেরটা যেমনভাবে করেছি এই সিরিজটাও ঠিক তেমনভাবে বলতে চাচ্ছে। দেখে নাও, পাঁচ থেকে চলে যাচ্ছে নয়, এখানটা ডিফারেন্স হয়ে যাচ্ছে কত, চার ঘর। নয় থেকে চলে যাচ্ছে সতেরো, এখানে ডিফারেন্স হয়ে যাচ্ছে কত দেখো আট ঘর। আট সতেরো থেকে ডিফারেন্স হয়ে যাচ্ছে তেত্রিশ, এখানে ডিফারেন্স হয়ে যাচ্ছে ষোলো। সতেরো তেত্রিশ থেকে পঁয়ষট্টিতে যখন চলে যাচ্ছে তখন এখানে ডিফারেন্স হয়ে যাচ্ছে বত্রিশের, এবং পঁয়ষট্টি থেকে এখানে যখন চলে আসবে প্রশ্ন উদিত স্থানে তখন এখানে ডিফারেন্স হয়ে যাবে বত্রিশ দুগুণ চৌষট্টি। তাহলে এখানে অ্যান্সার তোমার কত হয়ে যাবে? ষাট দুগুণ একশো কুড়ি এবং পাঁচ সাত চার নয়, তাহলে একশো উনতিরিশ। অ্যান্সার হয়ে যাবে একশো উনতিরিশ। তাহলে প্রশ্ন উদ্ধৃত স্থানের অ্যান্সার হয়ে যাবে একশো উনতিরিশ, রাইট অ্যান্সার। তাহলে তিন নম্বর সেটটা কি বলতে চাচ্ছে দেখো, এই সিরিজটা একটু আলাদা, পরীক্ষায় হুবহু কমনযোগ্য ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় হুবহু কমনযোগ্য ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা এই সিরিজটা দেখে নাও, তোমাদের বোঝাটা ব্যাপার, তোমাদের কেমনভাবে এই জায়গাটা তৈরি হচ্ছে, কেমনভাবে তোমাদের সামনে দিতে পারছি এটা ভাইটাল না। তোমরা যদি এই সিরিজগুলো তোমরা বুঝে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষা স্থানে তোমরা সেখানে ভালোভাবে কমপ্লিট করে তোমরা করে আসতে পারবে। আমাদের চ্যানেলের নতুন চ্যানেল হিসেবে আমরা তোমাদের এই নোটসগুলো আপলোড দিচ্ছি, যেমনভাবে পাচ্ছি আমরা, তোমরা বুঝে নাও। আর বেশি দিন বাকি নেই তোমাদের এক্সাম, সেই হিসেবে তোমাদের সামনে আমরা এইভাবে তুলে ধরছি। দেখে নাও এখানটায় সিরিজটা যেমনভাবে আছে, এখানে অ্যান্সারটা কি হয়ে যাবে? অ্যান্সার তেতাল্লিশ, সাঁইত্রিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ, এদের মধ্যে অ্যান্সারটা কি হয়ে যাবে দেখো, এখানে অ্যান্সার হয়ে যাবে, দেখে নাও। এখানে তোমরা সিরিজটা কীভাবে দেখবে দেখে নাও। এখানটায় আছে কত? উনচল্লিশ, আছে কত? একান্ন, আর এখানটায় কত হবে দেখো। তাহলে এখানে অ্যান্সার তোমাদের কি হয়ে যাচ্ছে, এখানটায় দেখো পাঁচ এর সাথে ছয়ে তোমরা গুণ করো, দেখো এখানটায় পাঁচ ইন্টু ছয় সমান সমান পাঁচ ছয় তিরিশ, আর এখানটা হয়ে যাচ্ছে কত? তিন এবং তিনের সঙ্গে তোমরা গুণ করো কোনাকোনি, সিরিজটা হয়ে যাবে কোনাকোনি গুণ, তিন ইন্টু তিন সমান সমান নয়। তাহলে এখানে যোগ করে দিলে কত হয়ে যাচ্ছে? তিরিশ আর নয় উনচল্লিশ। এখানে তাহলে এখানটায় উনচল্লিশ হয়ে যাচ্ছে। তারপর কি হয়ে যাবে এখানটায়, ঠিক তার পরেরটা সেমভাবে করো, পাঁচ ইন্টু সাত সমান সমান পাঁচ সাতা পঁয়ত্রিশ, চার ইন্টু চার, চার ইন্টু চার সমান সমান ষোলো। তাহলে এখানে যোগ করে দিলে কত হয়ে যাচ্ছে? পাঁচ আর ছয় এগারোর এক, হাফ একে এক, দুই আর তিনে পাঁচ, একান্ন। তাহলে এখানে সেমটিভাবে হয়ে যাচ্ছে অ্যান্সার। তাহলে এখানটায় সিরিজটা সেমভাবেই হবে। দেখে নাও, পাঁচ ইন্টু পাঁচ সমান সমান পঁচিশ, চার ইন্টু তিন, চার ইন্টু তিন সমান সমান বারো। তাহলে যোগ করে দাও সাত বা পাঁচ, পাঁচ আর দুই সাত, এর আগে তিন, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে সাঁইত্রিশ। প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হয়ে যাবে, বিয়ের দাগ হয়ে যাবে রাইট অ্যান্সার। চার নম্বর কোশ্চেন দেখে নাও, চার নম্বর সিরিজটা কি আছে, চার নম্বর সিরিজ কি আছে আঠারো পনেরো আর নিচে আছে কত পাঁচ ছয় উনপঞ্চাশ, এখানে আছে সতেরো উনিশ, এখানে হয়ে যাচ্ছে ছশো পঞ্চাশ, তাহলে এখানে পনেরো আর চোদ্দো, তাহলে এখানে কত হয়ে যাবে অ্যান্সারটা, এখানে অ্যান্সারটা কত হয়ে যাবে। এখানে তোমাদের সিরিজটা দেখে নাও কীভাবে হচ্ছে, তোমরা ক্যালকুলেশন করার চেষ্টা করো, এগুলো খুবই ইম্পর্টেন্ট সিরিজ, ভিভিআই কোশ্চেন আছে, এগুলো করলে তোমাদের কোনো রকম পুলিশি পরীক্ষা সে কোনো রকম পুলিশি পরীক্ষায় তোমাদের সিআরপিএফ এর নতুন ভ্যাকান্সি বেরিয়েছে সে পরীক্ষায় ডব্লিউবিপি, কেপি এবং এসএসসি জিডির সমস্ত পরীক্ষায় তোমাদের এই এরকম সেম টাইপের তোমরা জিকে জিআই পেয়ে যাবে, সেম টাইপের জিআই তোমরা পেয়ে যাবে। তাহলে এখানটায় দেখে নাও কিভাবে অ্যান্সারটা তোমাদের হয়ে যাচ্ছে। পাঁচশো উনপঞ্চাশ সংখ্যাটি কিভাবে আসছে এখান থেকে এবং এখানে ছশো পঞ্চাশ সংখ্যাটি কিভাবে আসছে, ঠিক সেইভাবে এখানকার জিজ্ঞাসা চিহ্ন স্থানে ঠিক সেইভাবেই তোমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। দেখে নাও, আঠারোকে তোমরা স্কোয়ার করে দাও এবং পনেরোকে তোমরা স্কোয়ার করে দাও, দেখবে তোমাদের অ্যান্সারটা সোজাসুজি চলে আসবে। তাহলে আমরা প্রথমে এখানে আঠারোকে স্কোয়ার করে দেই, আঠারো সরি আঠারো ইন্টু আঠেরো সমান সমান তোমাদের ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে তিনশো চব্বিশ। তাহলে এখানে আঠারোর উপরে স্কোয়ার, পনেরোর উপরে স্কোয়ার এবং দুটোর মধ্যে যোগ, তাহলে দেখো বেরিয়ে যাবে। ঠিক সেই তেমনটিভাবে পনেরো ইন্টু পনেরো সমান সমান তোমাদের হয়ে যাবে কত দুইশো পঁচিশ। তোমরা যোগ করলে পেয়ে যাচ্ছ কত পাঁচশো উনপঞ্চাশ। ঠিক তেমনটিভাবে এখানে করো, দেখো সতেরো ইন্টু সতেরো সমান সমান তোমাদের হয়ে যাচ্ছে কত দুশো তিরাশি।
তোমাদের এখানে হয়ে যাচ্ছে কত? দুইশো উননব্বই। ঠিক তেমনটিভাবে উনিশ ইন্টু উনিশ গুণ করে দেখো তোমরা হয়ে যাবে এখানটায় তিনশো একষট্টি। যোগ করে দাও, দেখো হয়ে যাচ্ছে কত? ছয়শো পঞ্চাশ। ঠিক তেমনটিভাবে এখানটায় এটা করে দাও, দেখো কি হচ্ছে। এক দশ পনেরো ইন্টু পনেরো সমান সমান পনেরো পনেরো দুশো পঁচিশ স্কোয়ার হবে, চোদ্দো ইন্টু চোদ্দো সমান সমান হয়ে যাবে কত? একশো ছিয়ানব্বই। তাহলে তোমাদের এখানে অ্যান্সার কত হয়ে যাচ্ছে? যোগ করে দেখো অ্যান্সার হয়ে যাবে কত? চারশো একুশ। তাহলে প্রশ্নোত্তর স্থানে কত হয়ে যাবে? চারশো একুশ। প্রশ্নোত্তর স্থানে কত হয়ে যাবে? চারশো একুশ। অর্থাৎ এখানে হবে পনেরো স্কোয়ার চোদ্দো স্কোয়ার যোগ। পাঁচ নম্বর সিরিজ দেখো, পাঁচ নম্বর সিরিজটা খুব সুন্দর সিরিজ আছে। দেখো এখানে আছে আট হাজার চুরানব্বই, এখানে আছে ছয়, এখানে আছে একুশ, এখানে আছে চব্বিশ, এখানে চুরাশি, আটশো একষট্টি, দু হাজার দুশো একাত্তর। আর প্রশ্নোত্তর স্থানে কত হবে? তোমাদের এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন এটি, ভিভিআই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের এটা বুঝে নিতে হবে। এই যে সিরিজ, এগুলো হুবহুব কমনযোগ্য সিরিজ, আমরা খুবই বাছাই করে করে তোমাদের সামনে তুলে ধরছি। কোনো রকমভাবে এটা তুলে ধরার জন্য আমরা অনেক রকমের চেষ্টা চলা চালাচ্ছি, তার ভিতরে আমাদের প্রস্তুতির মধ্যে এই চেষ্টাটি আমরা করে তোমাদের সামনে যা হোক করে তুলে ধরেছি। তোমরা এগুলো দেখে ভালোভাবে করে নাও। দেখো কিভাবে এই জায়গাটা তৈরি হচ্ছে। এখানটা আমরা সিরিজটা তোমরা তো যার মতো করার চেষ্টা করেছো, যারা করেছে করেছো, আর যারা করতে পারোনি তারা দেখে নাও কিভাবে সিরিজটা আমরা কমপ্লিট করব। পাঁচ নম্বর কোশ্চেনের সিরিজটা কিভাবে আমরা কমপ্লিট করব। এখানটায় দেখো ছয় থেকে আমরা শুরু করে দেবো অঙ্কটা, ক্যালকুলেশন করা আমরা শুরু করব কোথার থেকে? ছয় থেকে। তোমরা এখানে ছয়কে দুই দিয়ে গুণ করে দেখো, প্রত্যেকটা সিরিজের সাথে আগে আমরা দুই দিয়ে গুণ করে আমরা দেখব যে কত হচ্ছে। তাহলে আমরা ছয়কে দুই দিয়ে গুণ করে দেখব, ছয় ইন্টু দুই সমান সমান হয়ে যাচ্ছে কত? এখানটা হয়ে যাচ্ছে বারো, কিন্তু এখানটা আছে কত? একুশ। এটাকে তোমরা উল্টিয়ে দাও, এটাকে তোমরা উল্টিয়ে দাও সমান সমান দিয়ে টু ওয়ান। এইভাবে তোমরা সিরিজগুলো কমপ্লিট করার চেষ্টা করো, দেখবে হয়ে যাবে। নেক্সট তাহলে পরেরটা দেখি, একুশকে দুই দিয়ে গুণ করে দেখব। তাহলে একুশকে দুই দিয়ে গুণ করে দেখলে বার হচ্ছে কত? একুশ দোকানো বিয়াল্লিশ। ঠিক এটাকে আমরা উল্টিয়ে দেব, তাহলে হয়ে যাবে কত? চব্বিশ। ঠিক সেমভাবে আমরা চব্বিশকে দুই দিয়ে গুণ করে দেখব, হয়ে যাবে কত? চব্বিশ দুগুণ আটচল্লিশ। সেটাকে আমরা উল্টিয়ে দেবো, দিলে তাহলে আসবে কত? চুরাশি। ঠিক তেমনভাবে পরেরটা এইট ফোর ইন্টু টু, তাহলে এখানে গুণ করলে দেখা যাবে হচ্ছে কত? চার দুগুণ আট, আট দুগুণ ষোলো। এটাকে আমরা উল্টিয়ে দিয়ে দেখি কি হয়। এখানে হবে প্রথমে আট, তারপর ছয়, তারপরে এক, হয়ে যাচ্ছে কত? ছশো একষট্টি। তাহলে তার পরেরটা আমরা দেখব আট ছয় একষট্টি ইন্টু টু সমান সমান টু টু আট দুগুণ ষোলো, আর হাতে ছিল এক, সতেরো, সতেরো সমান সমান এটা আমরা উল্টিয়ে দিয়ে দেখি টু টু সেভেন ওয়ান এখানে বেরিয়ে এসেছে। পরেরটা আমরা দেখব ঠিক সেমটিভাবে two two seven one into two, seven one into two, তাহলে এখানে হয়ে যাবে কত? একে দুই, সাত দুগুণে চোদ্দো, চার, হাতে থাকে এক, দুই দুগুণে চার একে পাঁচ, হাতে থাকে না, দুই দুগুণ চার। এটাকে আমরা উল্টিয়ে দেব, দেখবো প্রথমে দুই, তাহলে চার, প্রথমে দুই, তারপর চার, তারপরে আছে পাঁচ, তারপরে হবে তোমার চার, দুই চার পাঁচ চার। তাহলে অ্যান্সারটা কি হয়ে যাবে? দুই চার পাঁচ চার। তাহলে অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। অ্যান্সারটা হয়ে যাবে বিয়ের দাগ, বিয়ের দাগ হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে তারপর নেক্সট ছয়ের দাগে দেখে নাও, ছয়ের দাগে দেখে নাও, এখানটায় সিরিজটা ঠিক একই মতোই আছে। এখানটায় তোমরা দেখে নাও কি হবে, কোশ্চেনটা তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। প্রত্যেকটা কোশ্চেন আমাদের ভিভিআই, আমরা আমরা আমাদের পার্সোনালি এই কোশ্চেনগুলো বেছে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা এগুলো কমপ্লিট করলে তোমাদের জিআই এর এই যে সিরিজ, এই সিরিজের সমস্ত এগুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে, আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও ছয় নম্বর কোশ্চেন, সাত তেরো পঁচিশ উনপঞ্চাশ আর আছে সাতানব্বই। তাহলে তোমরা প্রশ্নোত্তরিত এই যে স্থান, এখানটায় তোমরা কি বসাবে, এই সিরিজটা তোমরা কিভাবে করবে, কমপ্লিট কিভাবে করবে। তাহলে এখানটায় কি হবে, তোমাদের যারা করেছো তাদের তো খুবই ভালো, আর যারা করতে পারোনি তারা ভালোভাবে দেখে নাও এই সিরিজটা কেমনভাবে কমপ্লিট করা হচ্ছে।
সাতটাকে তোমরা দুই দিয়ে গুণ করে দাও, সাতটাকে দুই দিয়ে গুণ করে দেই, তাহলে হচ্ছে কত? চোদ্দো। চোদ্দোটাকে তোমরা থেকে এক বিয়োগ করো, দেখবে এসে যাবে তোমাদের তেরো। ঠিক তেমনটিভাবে তেরোটাকে দুই দিয়ে গুণ হয়ে যাচ্ছে কত? ছাব্বিশ বিয়োগ এক সমান সমান পঁচিশ। ঠিক তেমনটিভাবে পঁচিশকে দুই দিয়ে গুণ করলে হয়ে যাবে পঞ্চাশ বিয়োগ এক সমান সমান উনপঞ্চাশ। ঠিক তেমনটিভাবে উনপঞ্চাশ ইন্টু টু সমান সমান আটানব্বই মাইনাস এক সমান সমান হয়ে যাচ্ছে কত? সাতানব্বই। ঠিক তেমনটিভাবে লাস্ট স্টেপ সাতানব্বই ইন্টু টু সমান সমান সাত দুগুণ চোদ্দো চার, হাত লাগে এক, সাত দুগুণ আঠারো আর একে একশো চুরানব্বই মাইনাস এক সমান সমান হয়ে যাবে কত? একশো তিরানব্বই। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? ডি এর দাগ। ডি এর দাগ হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখে নাও সাতের দাগের কোশ্চেনটা কি আছে। এখানে আছে টি, এখানে আছে এফ, এখানে আছে এল, এখানে আছে বি। দেখো তোমরা কেউ কমপ্লিট করতে পারো কিনা। তোমরা যারা কমপ্লিট করতে পেরেছো তাদের তো খুবই ভালো, যারা করতে পারোনি তারা দেখে নাও অ্যান্সারটা কি হতে পারে। টি, টির মান তোমরা সাধারণত জানো, যারা জানো না তারা ভালোভাবে জেনে নাও। আমরা সবসময় টি টোয়েন্টি বলে থাকি, তাহলে টি সমান সবসময় হয়ে যাবে টোয়েন্টি, আর এফ সমান হয়ে যাবে তোমাদের এফ সমান হয়ে যাবে তোমাদের সিক্স, ছয়। তাহলে এখানে কি আছে? টোয়েন্টি আর সিক্স, ছয়। তাহলে এখানে আমরা এ দুটোকে যোগ করে দেবো, দুটোকে যোগ করে দাও, কুড়ি প্লাস ছয় সমান সমান হয়ে যাচ্ছে কত? ছাব্বিশ। ছাব্বিশকে আমরা এখানটায় পাঁচ দিয়ে গুণ করে দেবো। দেখো গুণ করে দেখো, পাঁচ ছক তিরিশের শূন্য, হাত একে তিন, পাঁচ দুগুণ দশ আর তিন তেরো। তাহলে এখানে অ্যান্সারটা বার হয়ে গেল। ঠিক তেমনভাবে আমরা এটা করে ফেলবো। তাহলে আমাদের এল সমান কত? এল সমান বারো, এল সমান আমাদের হয়ে যাবে কত? বারো, আর বি সমান তোমরা সবাই জানো দুই, বি সমান দুই। তাহলে এখানে আমরা সেমটিভাবে করব, বারো প্লাস দুই সমান সমান চোদ্দো ইন্টু ফাইভ সমান সমান চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচা দুই সাত। তাহলে এখানে অ্যান্সারটা কত চলে আসছে? সত্তর। অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ is the right answer. তাহলে তোমাদের এইভাবে এই সিরিজটা কমপ্লিট করে নিলে তারপরে নেক্সট আমাদের আজকে আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনে যে জিআই যে সিরিজটা আছে, জিআই যে সিরিজটা আছে সেটা তোমরা দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট একটা সিরিজ। এগুলো পরীক্ষায় সাধারণত এসে থাকে, তোমরা জানো, যারা জানো না তারা ভালোভাবে দেখে নাও, এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসে থাকে। তাহলে এখানে কি আছে সিরিজটা দেখে নাও, যারা করতে পেরেছো তারা পেরেছো, আর যারা পারোনি দেখে নাও। এখানে আছে পাঁচ, এখানে আছে ছয়, এখানে আছে চার, এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে কত? বারো। এগুলো একটু ইম্পর্টেন্ট, একটু হার্ড হবে তোমাদের জন্য এই সিরিজগুলো, তোমরা ভালোভাবে দেখে নাও। এই সিরিজগুলো করতে পারলে তোমরা মনে করো যে তোমাদের পরীক্ষা সব থেকে জিআই এর সব থেকে ভালো প্রস্তুতির মধ্যে তোমরা আছো। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে সিরিজ কি হয়ে যাচ্ছে দেখে নাও। এখানে হয়ে যাবে পাঁচ ছয় চার বারো, ছয় সাত পাঁচ একুশ, চার আট দশ, জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত বসবে? সাধারণ তোমরা দেখে নাও কিভাবে হচ্ছে। এখানে হয়ে যাবে, তোমরা যারা পারোনি তারা দেখে নাও, পাঁচ গুণ ছয় গুণ চার। তাহলে তোমাদের এখানে অ্যান্সার কত হয়ে যাচ্ছে? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের পাঁচ ছক তিরিশ, চার তিরিশ একশো কুড়ি। তাহলে এখানে আছে কত? বারো। একশো কুড়িকে তোমরা দশ দিয়ে ভাগ করে দাও, দেখো শূন্য শূন্য কাটা, তাহলে হয়ে যাচ্ছে কত? বারো। ঠিক তেমনটিভাবে তোমরা এখানে নেক্সট দ্বিতীয়টা দেখে নাও, ছয় গুণ সাত গুণ পাঁচ সমান সমান কত হয়ে যাবে আমাদের ছ সাতা বিয়াল্লিশ, পাঁচ বিয়াল্লিশ তোমাদের হয়ে যাবে কত?
একটু গুণ করে নাও, দশের শূন্য আর একে এক, চার পাঁচা কুড়ি আর একে একুশ, দুশো দশ। এখানে হয়ে যাচ্ছে কত? দুশো দশ। এটাকে দশ দিয়ে তোমরা ভাগ করে দাও, শূন্য শূন্য কাটা, কত হয়ে যাচ্ছে? একুশ। ঠিক তেমনটিভাবে তোমরা এখানটায় দেখে নাও, four into eight into ten, এখানে হয়ে যাচ্ছে কত? তিনশো কুড়ি, তিনশো কুড়ি। তাহলে এটাকে দশ দিয়ে তোমরা ভাগ করে দাও, শূন্য শূন্য কাটা, অ্যান্সার হয়ে যাবে কত? বত্রিশ। তাহলে option B is the right answer, এটা হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। প্রশ্নজিত স্থানে হয়ে যাবে বত্রিশ। আজকে ন নম্বর কোশ্চেনটা তোমরা দেখে নাও। ন নম্বর কোশ্চেনটা আমার যত এই জিআই এর যে সমস্ত কোশ্চেন তোমাদের সামনে দিয়েছি তার ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট ভিভিআই কোশ্চেন। এই ন নম্বর কোশ্চেনটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি হলো ভিভিআই। তাহলে ন নম্বর কোশ্চেনের যে স্কেচটা আছে তোমরা দেখে নাও, দেখে যারা অ্যান্সার করার মতো করে দাও, দেখে নাও। যারা করতে পেরেছো তাদের ভালো, আর যারা করতে পারোনি তারা দেখে নাও এই সিরিজটা কেমনভাবে কমপ্লিট করা যায়। এখানে আছে চার পাঁচ দুই চার তিন, এখানে আছে প্রশ্নজিত স্থান, প্রশ্নবোধক চিহ্ন, আর এখানে আছে সাত, এখানে আছে দুই। তাহলে এই সিরিজটা তোমরা কমপ্লিট করবে কিভাবে? এখানে কমপ্লিট করতে হবে, দেখে নাও কি করে নেবো আমরা প্রথমে, যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে আমরা নেব, এখান থেকে আমরা সিরিজটা শুরু করব। চার, চারের তার স্কোয়ার দিয়ে দেবো, ইন্টু এই সাইডের এটা নিয়ে নেবো, নিয়ে নেবো দুই তার স্কোয়ার, চার চার দুগুণ চারি চারি ষোলো, সরি এখানে যোগ হবে, এখানে আমরা যোগ করে নেব, চারি চারি ষোলো যোগ দুই দুগুণ চার, তাহলে তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে কুড়ি। এখানে আছে কুড়ি। এবার আমরা এটার সাথে এটা নেব, একটা ডান বাঁ দিকে একটা ডান দিকের সঙ্গে, পাঁচ তার স্কোয়ার যোগ দুই তার স্কোয়ার সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ প্লাস দুই দুগুণ চার, তাহলে হয়ে যাচ্ছে কত উনতিরিশ। ঠিক তেমনটি এটার সাথে এটা হবে আর এটার সাথে এটা হবে, দেখে নাও ছয় তার স্কোয়ার প্লাস তিন তার স্কোয়ার সমান সমান ছ ছ ছত্রিশ প্লাস তিন তিরিকে নয়। তাহলে এখানে অ্যান্সার কত হয়ে যাচ্ছে? ছত্রিশ আর নয় পঁয়তাল্লিশ এসে যাচ্ছে। তাহলে হয়ে যাবে এটা কি, দেখে নাও, সাত সাতা যোগ এখানে কত হবে সমান সমান এখানে হয়ে যাচ্ছে কত, উনপঁয়ষট্টি। এখানে সাত সাতা উনপঞ্চাশ আমরা জানি, সাত সাতা উনপঞ্চাশ আমরা এটা জানি। তাহলে এখানে কত বসালে এখানে পঁয়ষট্টি হবে, তাহলে এখানে হবে উনপঞ্চাশ আর ষোলো পঁয়ষট্টি, এটা আমরা জানি। তাহলে এখানে কত হবে চার তার স্কোয়ার সমান সমান ষোলো পঁয়ষট্টি। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে চার। A is the right answer. এখানে অ্যান্সার হয়ে যাবে চার, A is the right answer. আজকের লাস্ট কোশ্চেন, তোমরা যারা সিএপি একাডেমির পক্ষে তোমরা জুড়ে আছো সিএপি একাডেমির চ্যানেলের সঙ্গে, তাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আর যারা জুড়ে নেই তাদের বলবো একটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের আজকের সেটটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। দেখে নাও আজকের লাস্ট সেটের, অর্থাৎ আজকের ফার্স্ট সেটের, সরি দেখে নাও আজকের ফার্স্ট সেটের লাস্ট কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন। এখানে একটা দিয়ে একটা করেও দেওয়া আছে, তোমরা এখানে দেখে নাও কি হয়ে যাচ্ছে এর অ্যান্সারটা। তিন ইন্টু পাঁচ ইন্টু চার, দেখে নাও কত হয়ে যাচ্ছে, তিন ইন্টু পাঁচ ইন্টু চার হয়ে যাচ্ছে ষাট, এবং তার দুই দিয়ে ভাগ। ঠিক সেইভাবে এটা করব আমরা, এই লাইনটা করব, সাত ইন্টু দুই ইন্টু আট সমান সমান হয়ে যাবে কত, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, সাতাশটা ছাপ্পান্ন আর দুই, সাতাশটা ছাপ্পান্ন আর দুই হয়ে যাবে একশো বারো। তাকে দুই দিয়ে ভাগ করলে চলে আসবে কত, ছাপ্পান্ন। ঠিক সেইভাবে এটা করব, নয় ইন্টু ছয় ইন্টু এক সমান সমান কি হয়ে যাবে ছ নং চুয়ান্ন, তোমরা জানো। এটাকে দুই দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে, কাটাকুটি করো, দুই সরি দুই চোদ্দো সরি চোদ্দো সাত দুগুণে চোদ্দো সাতাশ হয়ে যাচ্ছে কত, সাতাশ। অ্যান্সার হয়ে যাবে A is the right answer. Answer হয়ে যাবে is the right answer. Thank you, Joy Hind.